সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি কিন্তু অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি রাজশাহীর নওহাটা বাজারে এবং বাজারে কিন্তু আজকের ছাগলের হাট থেকে কিন্তু সরাসরি আমরা যুক্ত আছি এবং আপনাদেরকে আজকের হাটের কিন্তু বিভিন্ন ছাগল সম্পর্কে জানাবো এবং দেখাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে বেশ কিছু ছাগল রয়েছে। এই ছাগলগুলো কিন্তু কেনা হয়েছে এবং ব্যাপারীরা কিন্তু, পাইকাররা কিন্তু কিনে কিন্তু এখানে কিন্তু ছাগলগুলো কিন্তু রেখে দিয়েছে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর শুধু কিনে রেখে দেয়নি, এখানে কিন্তু আরও কিন্তু ছাগল রয়েছে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশ কিছু ছাগল কিন্তু এখানে বেঁধে রাখা হয়েছে, আর যেগুলো কিন্তু কেনা হয়েছে, কিনে কিনে কিন্তু বেঁধে রাখা হয়েছে। এখানে সামনেও কিন্তু আমরা বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি, এই যে কেনা হচ্ছে, টাকা কিন্তু কেনা বেচা করা হচ্ছে, সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করতেই পারছি। এখানে কিন্তু পাইকাররা কিন্তু এভাবে কিন্তু ছাগল কিনে এবং কিনে কিনে কিন্তু এক জায়গায় এভাবে কিন্তু সুন্দর করে রেখে দেয়, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে ছোট বড় মাঝারি সব রকমের, সব ধরনের, সব গড়নের, সব বরণের কিন্তু ছাগল কিন্তু এখানে রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি লম্বা একটি ছাগি কিন্তু কিনা রয়েছে, তা এখানে মনে হচ্ছে বাচ্চা পেটে আছে সেরকমটাই মনে হচ্ছে, আর উলান দেখে মনে হচ্ছে। আপনি বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কিন্তু আপনারা একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে জানাচ্ছি এটি কিন্তু রাজশাহী থেকে, রাজশাহীর নওহাটা বিখ্যাত যে হাট, সেই হাট থেকে কিন্তু এই ভিডিওটি করা হচ্ছে। এবং এটি কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন, প্রতি সোমবার এবং প্রতি বুধবার, বৃহস্পতিবার, সরি, প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার 2 দিন কিন্তু এখানে কিন্তু এই হাটটি বসে। আর সামনে দেখতে পাচ্ছেন আরও কিছু ছাগল রয়েছে, সেটাও কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। যেটা বলছিলাম, সপ্তাহে 2 দিন সকাল থেকে কিন্তু হাট বসে, সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার সকাল 8টা থেকে কিন্তু এই হাট শুরু হয়। সকাল 7টা 8টা থেকে এই হাট শুরু হয় এবং ভরপুর কিন্তু বেচাকেনা শুরু হয় এবং বেলা 3টা, 2টা 3টা পর্যন্ত কিন্তু চলে এই হাট কিন্তু জমজমাটভাবে। হাট কিন্তু বড় হাট, রাজশাহীর মধ্যে, রাজশাহীর কোল ঘেঁষে কিন্তু হাটটি এবং অনেক বড় কিন্তু এই হাট। এবং এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কেনা বেচা হয়, দূর দূরান্ত থেকে কিন্তু পাইকাররাও আসে হাটে কিন্তু কেনা বেচা করতে। এবং এখানে কিন্তু এভাবেই কিন্তু ছাগলগুলো কিন্তু দেখতে পাচ্ছি বেঁধে রাখা হয়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।